আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীর নতুন বই গণিত বিষয়ের সূচিপত্র সহ আজকে আমরা রিভিউ দেখে নিব। বন্ধুরা, প্রথমত সূচিপত্র লক্ষ্য করো। প্রথম অধ্যায় থাকছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, দ্বিতীয় অধ্যায় থাকছে অনুপাত ও শতকরা, এরপরে পূর্ণ সংখ্যা, এরপরে বীজগণিতীয় রাশি, এরপরে হচ্ছে সরল সমীকরণ, এরপরে জ্যামিতির মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি, তথ্য উপাত্ত। চলো এবার আমরা ভিতরে দেখে নিই অধ্যায়ের ভিতরে আলোচনা কেমন থাকবে। প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এখানে স্বাভাবিক সংখ্যা নিয়ে প্রথমে আলোচনা করেছে অনুপাত কাকে বলে, হ্যাঁ, এরপর হচ্ছে দেশীয় সংখ্যা রীতি, যেমন আমরা বলি একক দশক শতক হাজার অযুত বর্ণনা করেছে। এরপর উদাহরণ দিয়েছে, উদাহরণ এক দুই, হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে উদাহরণ চার, এরপরে আন্তর্জাতিক গণনা পদ্ধতি, এটা নিয়ে আলোচনা করেছে। এরপরে দেশীয় আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক, এরপরে এই যে এক মিলিয়ন সমান দশ লক্ষ, এক বিলিয়ন সমান এক একশো কোটি। এরপর অনুশীলনে দিয়েছে এই যে এক, এরপরে দুই, তিন, হ্যাঁ, চার, পাঁচ, এরপরে ছয়, সাত, হ্যাঁ, এরপরে হচ্ছে মৌলিক ও যৌগিক সংখ্যা নিয়ে আলোচনা করেছে, মৌলিক এবং যৌগিক নিয়ে, সহমৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করেছে। এরপরে আহ বিভাজ্যতা নিয়ে আলোচনা করেছে, এরপরে কত দ্বারা মানে চার দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য, হ্যাঁ, এগুলো নিয়ে আলোচনা করেছে। দেখো এরপরে হচ্ছে আহ এখানে তালিকা দিয়েছে, উদাহরণ এক দিয়ে আবার শুরু করেছে। এরপর অনুশীলনী এক দশমিক দুই, এখানে দেখো চার পর্যন্ত, এরপর পাঁচ, ছয়, সাত, আট, এরপরে সাধারণ গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, হ্যাঁ, গসাগু নিয়ে আলোচনা, উদাহরণ এক দুই, এরপরে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু, হ্যাঁ, এরপরে ভাগ প্রক্রিয়ায় গসাগু, এখানে উদাহরণ দিয়েছে। এরপর হচ্ছে লসাগু, এই যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ এখানে তোমার নামটা পড়ে আর কি, এই যে এখানে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এরপর হচ্ছে গসাগু লসাগুর মধ্যে সম্পর্ক দিয়েছে, হ্যাঁ, এখানে আলোচনা করেছে, সূত্র আছে। এরপরে উদাহরণ দিয়েছে, উদাহরণ পাঁচ, ছয়, হ্যাঁ, সাত, এই যে উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। এরপরে আট, এরপরে এই দশ। বন্ধুরা এইভাবে করে প্রথম অধ্যায় আলোচনা শেষ করেছে। এখানে অনুশীলনী দেখো, অনুশীলনী এক দশমিক তিন, এখানে প্রশ্ন দিয়েছে। এরপর দেখো ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এরপর বারো, তেরো, এরপরে ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ আছে। তো ভগ্নাংশ এখানে অনেকগুলো প্রকার আছে, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত মিশ্র, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি।
এরপরে হচ্ছে সূত্র দিয়ে এবার ভগ্নাংশের তুলনা, তুলনা দিয়ে অঙ্ক দিয়েছে এখানে, আবার উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে উদাহরণ দুই। আহ এরপরে ভগ্নাংশের যোগ বিয়োগ, ভগ্নাংশের যোগ বিয়োগ, ভগ্নাংশের যোগ বিয়োগের কতগুলো নিয়ম আছে, প্রত্যেক নিয়ম উদাহরণ দিয়েছে। এই যে দেখো কাজও দিয়েছে উদাহরণ ছয়, সাত, আট, অনুশীলনী এক দশমিক চার, হ্যাঁ এরপরে এই যে প্রশ্ন সাত, আট, নয়, এরপরে এগারো নং হচ্ছে সৃজনশীল। এই যে ভগ্নাংশের আহ গুণ, ভগ্নাংশের গুণ, এখানে সূত্র প্রয়োগ আছে, হ্যাঁ চিত্র থেকে লক্ষ্য করো। এই হচ্ছে প্রথম অধ্যায়। দেখো আমি অনুশীলনী দেখাই এক দশমিক চার ভগ্নাংশের সরলকরণ আর কি। তো এগুলো সরল করতে হবে ভগ্নাংশের মাধ্যমে। এই যে এক দশমিক পাঁচ অনুশীলনী, হ্যাঁ এরপরে হচ্ছে এই যে প্রশ্ন আট, নয়, দশ, বারো, এরপর হচ্ছে দশমিক ভগ্নাংশ, দশমিক যোগ বিয়োগ, হ্যাঁ এরপরে হচ্ছে উদাহরণ বিকল্প পদ্ধতি দিয়েছে, দশমিক ভগ্নাংশের বিয়োগ, দশমিক ভগ্নাংশের গুণ, এগুলো হচ্ছে উদাহরণ। এরপরে এখানে এই যে উদাহরণের মাধ্যমে করে দিয়েছে কয়েকটি, কিভাবে করা যায়। তো এইভাবে করে শেষের দিকে আছে অনুশীলনী এক দশমিক ছয়, দেখো এখানে এক থেকে পাঁচ, এরপর ছয়, সাত, হ্যাঁ এরপর হচ্ছে আট, নয়, দশ, এই যে অনুশীলনী। তো এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়। এরপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে অনুপাত ও সমানুপাত। অনুপাত এবং সমানুপাত, এই যে অনুপাত নিয়ে আলোচনা। স্ক্রিনে দেখো এই যে বিভিন্ন অনুপাত, উদাহরণ এক, দুই, হ্যাঁ এরপরে এখানে দেখো সরল অনুপাত, লোক অনুপাত, গুরু অনুপাত, হ্যাঁ ব্যস্ত অনুপাত, মিশ্র অনুপাত, এরপর কাজ, এরপর উদাহরণ চার, পাঁচ, ছয়, এরপর দুই দশমিক অনুশীলনী দুই দশমিক এক, এখানে দেখো এরপরে এখানে অনুশীলনী প্রশ্ন দিয়েছে। তো এই হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়। হ্যাঁ এরপরে দেখো আমি দেখাচ্ছি দুই দশমিক দুই অনুশীলনী, এই যে বারো, তেরো, চোদ্দ ঐকিক নিয়ম দিয়েছে এখানে, এই যে ঐকিক নিয়ম, এই যে সাত ডজন পেন্সিলের দাম এত টাকা হলে এক ডজন পেন্সিলের দাম, এগুলোকে ঐকিক নিয়ম বলে। এই যে উদাহরণ সাত, এই যে সতেরো, আঠারো, হ্যাঁ এই যে উনিশ, বিশ। এরপর অনুশীলনী দেখো দুই দশমিক তিন, এরপরে পাঁচ ছয় সাত, এরপরে আট, এগারো বারো তেরো, হ্যাঁ এরপরে পঁচিশ ছাব্বিশ। এরপরে হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে পূর্ণ সংখ্যা নিয়ে আলোচনা করেছে। এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা এর ধারণা দিয়েছে। এরপরে হচ্ছে এই যে চিত্রের মাধ্যমে ঋণাত্মক সংখ্যা লেখন পদ্ধতি কিভাবে লিখবে, এই যে সংখ্যার হ্রাস বৃদ্ধি মানে কমানো বাড়ানো, এই যে ঋণাত্মক সংখ্যার ব্যবহার, হ্যাঁ এখানে প্লাস মাইনাস দিয়ে বুঝতে হবে। পূর্ণ সংখ্যা নিয়ে আলোচনা করেছে। এই যে দেখো স্বাভাবিক সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য, ঋণাত্মক, এই যে চিহ্ন ব্যবহার করেছে। এই যে এরপর পূর্ণ সংখ্যার ক্রম মানে ধারাবাহিক আর কি। এই যে এরপরে।